Good morning, good morning বন্ধুরা, আজকে চলে এসেছি প্রয়াগরাজে। এই যে এই জায়গাটা, এই যে স্টেশনে নামলাম আমার পিছনে, এই স্টেশনটার নাম হচ্ছে জুসি। এই জুসি স্টেশন থেকে আমরা এখন সোজা হাঁটছি প্রয়াগের দিকে। প্রয়াগরাজ জংশনেও নেমেও কিন্তু এই কুম্ভ মেলাতে, আবার এইখানে জুসিতে নেমেও কিন্তু কুম্ভ মেলাতে যাওয়া যায়। দু জায়গাতে নেমে কুম্ভ মেলা যাওয়া যায়। কিন্তু ইন্টারনেটে যা দেখছি তাতে জুসি থেকেই সব থেকে কাছে, তাই আমরা চারজন জুসিতে নেমেছি, জুসি থেকেই যাব। কিন্তু জুসি থেকে নেমে এখানে কোনো রকম অটো টুকটুক এগুলো দেখতে পাচ্ছি না, পুরোটাই প্যাডেল প্যাডেল যেতে হবে। টোটাল কত কিলোমিটার দেখাচ্ছে গঙ্গা পর্যন্ত?
চার কিলোমিটার।
পাঁচ পাঁচ কিলোমিটার দেখাচ্ছে। এখন হেঁটেই হেঁটেই হচ্ছে পরিচয়।
একশো কুড়ি ঘন্টা লাগবে।
আর লোকের ভিড় দেখতেই পাচ্ছ, কি বিপুল হারে লোকের ভিড়। একটা তো লোকের ভিড় দেখে এসেছি আমরা কাশী বিশ্বনাথে, এবার এখানে যে কি বিপুল ভিড় হবে সেটা ফলেনও পরিচয়। যত সময় যাবে তত বুঝতে পারা যাবে যে কেমন ভিড় হচ্ছে। এটা সরকার এস্টিমেট করেছিল এখানে চল্লিশ কোটি লোক হবে কুম্ভ মেলাতে, কিন্তু এখনও পর্যন্ত কুম্ভ মেলাতে চল্লিশ কোটির আপ হয়ে গেছে লোক। তিন টাকার বিস্কুটের প্যাকেট দশ টাকা নিল, পাঁচ টাকার চা দশ টাকা, সব কিছুই বেশি।
ডাল বলে কে যায়, ডাল বলে কে যায়, পাঁপড়
এরকম এরকম পাঁপড়ের দোকান।
পাঁপড় লাই ডাল পো বলছি ওটাকে।
কি ডাল বউ, ডাল দিয়ে বানানো নাকি?
হ্যাঁ, তারপরে ঘুগনি দিচ্ছে একটু, দিচ্ছে ডাল পো,
এগুলো কত কিরম রেঞ্জ?
কুড়ি টাকা পিস।
ওরে সর্বনাশ, কি ধরনের যে খাবার, বাঙালির খাবার না এগুলো, ইউপির লোকেরই খাবার। সঙ্গম কি और জানে কি রাস্তা, প্রত্যেক জায়গাতে এখানে রাস্তা দেখিয়ে দেবে যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যেতে হবে। কিন্তু কাশিতে যা বুঝলাম পিছন পিছন ধরে যাওয়াই ভালো, নাহলে হয়তো হারাবেন না, কিন্তু খুঁজতে দু চার ঘন্টা লেগে যাবে।
তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি এই পঁয়তাল্লিশ দিনের মহাকুম্ভ মেলার আয়োজন হয়েছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে, যার পূর্বে নাম ছিল আহমেদাবাদ। আর আজকে আমি এসেছি এই প্রয়াগ কুম্ভ মেলা দেখতে ও এর পুরো তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকে আমি এই মহাকুম্ভ মেলা দুটি ভাগে ভাগ করেছি, যার প্রথম ভাগ বা এই পর্বের ভিডিওতে রয়েছে কুম্ভ মেলার কাছাকাছি স্টেশন কোনটি ও তা কত দূরে রয়েছে, রাস্তাতে খাবারের কি ব্যবস্থা রয়েছে, কুম্ভের কোন দিকে আখড়াগুলি রয়েছে, হোটেলেরও ব্যবস্থা কি রয়েছে, ফাঁকা দেখে ও ভিড় এড়িয়ে কিভাবে স্নান করা যায়। আর দ্বিতীয় পর্বে রয়েছে কুম্ভের আয়োজন, সঙ্গমস্থল ও স্থান পর্ব।
রেস্টিং প্লেস, গাড়ি পার্কিংয়ের জায়গা ও সবশেষে রয়েছে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা যা না জানলে হয়তো আপনি এই কুম্ভে এসে পড়ে যাবেন এক মহা বিপদে।
এখানে রাস্তার মোড়ে মোড়ে একটা জিনিস যেটা ভালো দেখছি সেটা হচ্ছে খাবারের ব্যবস্থা, নিরামিষ ভোজনের ব্যবস্থা, মুড়ি থেকে চানাচুর থেকে।
তোমাকে কি আর দিবে?
ফ্রিতে দিবে কেন, কিনতে হবে ভাই, কিন্তু এগুলো কিনে নিতে হবে, কিনে নিতে হবে, কিন্তু ব্যবস্থা তো আছে।
তবে ব্যবস্থা কি হলো আমরা?
ইউপির সব জায়গাতে ব্যবস্থাই থাকে না, ইউপির অন্য ধরনের খাবার খেয়ে মানুষেরা, আর আমরা অন্য ধরনের বাঙালি খাবার। কিন্তু বাঙালিতে মানে চপ, বেগনি এইগুলোও কিন্তু তৈরি হচ্ছে, পাঁপড়, তারপরে ডাল বড়া, মুখরোচক খাবার। এখানে যত দূরই চোখ যাচ্ছে শুধুই লোক, শুধুই লোক। রাস্তার দুই ধারে এরকম ব্যারিকেড করে রাখা আছে। চলুন যতক্ষণ যাচ্ছি ততক্ষণ কুম্ভ সম্পর্কে কিছু আলোচনা করা যাক। কুম্ভ শব্দের যদি আক্ষরিক অর্থ খুঁজে বার করতে চান তাহলে হচ্ছে ঘোড়া। আর যে কুম্ভ মেলার যেটা উৎপত্তি হয়েছে সেটা কিন্তু শঙ্করাচার্য চালু করেন। এই শঙ্করাচার্য হলেন বর্তমানে আমাদের ভারতে যে চারটি আশ্রম বা এরা বলছে আখাড়া আছে, সেই আখাড়াগুলিরই কিন্তু উনি প্রতিষ্ঠা করেছিলেন এবং হিন্দু ধর্মের রক্ষার্থে কিছু নাগা সাধু ওখানে ট্রেনিং নেন। এরা যে শুধু ধর্ম সম্পর্কে ট্রেনিং নেয় বা স্বাস্থ্য সম্পর্কে ট্রেনিং নেয় তা না, এরা সমস্ত বিষয় নিয়েই এরা ট্রেনিং নেয়। তো এই নাগা সাধুদেরকে কিন্তু তৈরি করেন এই মানে এই তৈরি করা যে সংস্থা আখাড়াগুলোকে, ভুল বলেছিলাম, চারটে আখাড়া না সাতটা আখাড়া আছে, সাতটা আখাড়া কিন্তু তৈরি করেন। এবং বর্তমানে এক একটা আখাড়াতে অন্তত করে পাঁচ লাখ থেকে ছ লাখ কিন্তু নাগা সাধু রয়েছেন। এরা যেমন তন্ত্রবিদ্যা করে সেরকম অস্ত্রও চালাতে পারেন। তাই নাগা সাধুদের থেকে একটু সাবধানই থাকবেন, ধর্ম বিরুদ্ধের কোনো কথা কিংবা ধর্ম নিয়ে কোনো মজাক এদের সামনে করবেন না। দেখতেই পেয়েছেন হয়তো ইউটিউবে বহু রিলে যে এরা মানুষকে পিটিয়েছে বা পেটায়। তো মানুষ যেহেতু এদেরকে বিরক্ত করে বা উল্টোপাল্টা প্রশ্ন করে, তো সেহেতু এরা করতেই পারে। ওই সামনে একটা দুয়ার দেখতে পাচ্ছি, ওই সামনে, এখন জানি না এটাই এন্ট্রান্স কিনা। এবং এখানে মনে হচ্ছে এই যে প্যান্ডেলগুলো করা আছে, এখানে মনে হচ্ছে সব আখাড়া। এই যে এই দিকগুলোতে, এই যে দিকগুলো মনে হচ্ছে আখাড়া আছে, কারণ ওই যে আখাড়ার যে ঢোকার এন্ট্রান্স পয়েন্ট, সেই এন্ট্রান্স পয়েন্টগুলো এখানে আছে।
বুঝুন আমাদের আমাদের ভারতবর্ষ কি এমন একটা দেশ যেটা পৌরাণিক গল্প কথা নয়, পৌরাণিক সত্যতাকে আজও বহন করে চলে। আর এই কুম্ভ মেলা বা কুম্ভের জায়গাটা হচ্ছে সেইটা। এইটা বহু দিন ধরে হচ্ছে এই কুম্ভ মেলা। আর আজকে হচ্ছে এই প্রয়াগ, প্রয়াগে তো এই জায়গাটা প্রয়াগ, এই প্রয়াগ স্থলে, এই প্রয়াগে প্রয়াগে একশো চুয়াল্লিশ বছরের পরে প্রয়াগ এ কুম্ভ মেলা হচ্ছে। তাই মানে এখানকার লোকের জন্য এটা একটা উৎসব এবং লোকে এটাকে পূর্ণ মহাকুম্ভ বলছে। কুম্ভ মেলা সাধারণত তিন বছর অন্তর হয়, চারটে জায়গাতে হয়, নাসিক, উজ্জয়ন আর এই আমাদের প্রয়াগরাজ, আর আরেকটা যাই ওটা ভুলে গেছি। চারটে জায়গাতে হয়, তিন বছর অন্তর অন্তর হয়, মানে বারো বছরে একটা হচ্ছে পূর্ণ কুম্ভ মেলা, আর একটা অর্ধ কুম্ভ মেলা হয় ছ বছরে, আর বারো বছর পর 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 করতে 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 যখন বারো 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 যখন যায় একশো চুয়াল্লিশ বছর হয়, তখন সেটাকে এরা বলছে পূর্ণ মহাকুম্ভ মেলা। তো এই পূর্ণ মহাকুম্ভ মেলার আমি নিজে সাক্ষী হতে পেরে খুব ভালো লাগছে, প্রচণ্ড মানে উৎসাহ হচ্ছে। এবং কুম্ভ মেলায় শুনেছি নাকি ছেলেরা হারিয়ে যায়, বাচ্চা ছেলেরা, তো সেই ঘটনাও আমি আর দেখতে চাই না যে কেউ হারিয়ে যাক। তবে বর্তমান যুগের ছেলেমেয়েরা খুব অ্যাডভান্স, আমি জানি এখানে এসে এরা হারাবে না, ওরাই আপনাকে মোবাইল থেকে লোকেশন পাঠিয়ে আপনাকে ঠিক ডেকে নেবে, বাবা এখানে চলে এসো, এখানে আমি আছি। বাপরে, অনেক বাথরুম আছে এখানে। এইটা একটা ভালো কাজ করেছে, মেলাতে বাথরুম রেখেছে। বহু মেলাতে বাথরুম থাকে না, মেলা শুরুই হয়নি তার আগেই বাথরুম, মানে বাথরুম করে তারপর মেলাতে চলুন। আবার যদি ওইখানে আপনার বাথরুম ফাথরুম পাই তাহলে আবার ওইখানে আবার গিয়ে বাথরুম করুন। আর এখানে তিন চার চারটে ট্রাক্টর আছে, পুরোটাতেই জলের সাপ্লাই হচ্ছে, এই যে জলের পাইপ। আর এই দিকেরগুলো এখনো রেডি হয়নি, এদিকেরগুলো রেডি হবে। আমরা যা বুঝতে পারলাম প্রবেশ দ্বার অনেক কটি আছে। এই যে এখন যে দিকটা ঢুকছি এটা একটা প্রবেশ দ্বার, যেখান দিয়ে প্রথম শুরু করেছিলাম ওটা একটা প্রবেশ দ্বার, ওইদিকেও সম্ভবত আরো প্রবেশ দ্বার আছে।
प्रयागराज शहर एवं मेला क्षेत्र में वाहनों के प्रवेश तथा निकासी पर उपरोक्त प्रतिबंध कल्पवासियों के वाहनों पर भी लागू होगा। धन्यवाद।
এটা কি এয়ারটেল অ্যাড মেরেছে নাকি? ফোন পে অ্যাড মেরেছে, ফোন পে অ্যাড এখানে
আমরা গঙ্গার ধারে কাছেই থাকবো, ঠিক আছে?
তাই হবে। যখন সমুদ্র মন্থন হয় তখন কিন্তু শুধু যে অমৃত ওঠে তা নয়, অমৃতের সঙ্গে বিষটা ওঠে। তো বিষটা ধারণ করে শিব, আর তারপরে অমৃত নিয়ে দেব আর দানবের মধ্যে, দেবতা আর দানবের মধ্যে লড়াই লেগে যায়। সেই লড়াইয়ের সময় ইন্দ্রদেবের পুত্র কি করে, একটা অমৃতের কলস নিয়ে এদিক ওদিক দৌড়তে থাকে যাতে রাক্ষসেরা ওই কলসটাকে না পায়। তো সেই সময়তেই সেই দৌড়াদৌড়িতে কিন্তু কলস থেকে কিছু ফোঁটা এই আমাদের ভারতবর্ষের চারটে জায়গাতে পড়ে এবং চারটে জায়গাতে এই কুম্ভ মেলার উদ্ভব হয়।
আর গেটে ঢুকি এখান দিয়ে।
আমরা একটা ভান্ডারের খোঁজ করছি, দেখি যদি ভান্ডারা পায় আপনাদের খোঁজ দেবো কোথায় ভান্ডারা সে আছে। বলছে প্রবেশ দুয়ার দিয়ে ঢুকেই, মানে জুসি স্টেশন দিয়ে যখন আপনি আসবেন তখন প্রথমেই যে প্রবেশ দুয়ারটা পাবেন, প্রবেশ দুয়ারে ঢুকেই একটু গিয়েই বলছে সেই ভান্ডারা আছে যেখানে ফ্রিতে ভোজন করানো হয়। এছাড়াও অনেক জায়গা আছে যেখানে ফ্রিতে ভক্তদের খাওয়ানো হয়। এখন খোঁজার বিষয় সেটা কোথায়, এখানে মানে কুপন ছাড়া পাওয়া যাবে না আমার মনে হয়, যতদূর আমি জানি।
টাকা যে যেখানে বলছে সেখানে সেখানে ছুটে বেড়াইছি আমরা, খালি খাঁচড়া খুব বেড়া সব।
আমি যতদূর দেখেছি কুপন ছাড়া পাওয়া যায় না এরকম।
তুই কাছে আমাকে বললে তাহলে গেলে
আর ইসকন ইসকন ফিসকনের জায়গাতে পাওয়া যায়, ইস ইসকনে পাওয়া যায়, এখানেও ইসকন আছে, ইসকনের ট্রাস্টগুলোতে ফ্রিতে পাওয়া যায়।
না না এখানে ফিরতে খাওয়ায় চলো হয়ে গেলি হোক।
দেখি এইটাতেই মনে হয় পাওয়া যাবে। এই যে এই সামনের ভান্ডারা থেকে আমরা একটা একটা করে এরকম নিলাম, ছোটো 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 ছোটো, একটাই খেলাম। আবার এখান থেকে যাই না, কারণ দক্ষিণা দিচ্ছে, ভোজন দক্ষিণা। এই ট্রাস্টটার নাম হচ্ছে কলকাতা ট্রাস্ট। কলকাতা ট্রাস্ট না কি নাম ছিল?
আমারই কলকাতা।
আমারই আমারই কলকাতা। তো ওই জন্য কলকাতা দিয়ে পেয়ে গেলাম। দেখো খাচ্ছে কটা লিলি, তিন তিনবার ভাই, ভুক লেগেছিল খুব ওকে। হ্যালো, না পয়সা পয়সা নেয়নি, পয়সা নেয়নি, পয়সা পয়সাটা আমি নিয়েছি, ওর পয়সাটা আমার পয়সাটা নিয়েছি, আর ওর পয়সাটাও নেয়নি,
কিন্তু বিষয়টা হলো যেটা, ভান্ডারে কিছু দক্ষিণা দিয়ে শুল্ক দিয়ে প্রসাদ নিতে হয়, কিন্তু এখানে এরা নিচ্ছে না শুল্ক, দক্ষিণাটা নিচ্ছে না, উল্টে দিচ্ছে।
কিন্তু দিচ্ছে।
কিন্তু দিয়ে যে কোনো ভান্ডারের নিয়ম মানে কিছু প্রণামীও দিতে হয় প্রসাদ পেতে।
এরা পুণ্যটা এরা করছে, পুণ্যটা ওরা করলো,
একশো বার।
ওরাই করলো পুণ্য।
হ্যাঁ, তবে আমাদেরকে কিছু দিতে হবে, কাকে দেবো?
তুমি কিছু দিতে পারবে না, ওরাই তো দিয়ে দিল, নিবেও না কিছু।
হ্যাঁ নেবে না। ঘুরতে মজা লাগবে না সুমন, স্নানটা করলে শরীরটা একটু ফ্রি ফ্রি লাগবে। না কি করবে এখন, স্নান করবে না? সুমন তুই আর আমি স্নান করে নিবি দুই ভাই।
পুলিশদেরকে জিজ্ঞেস কর, যশো
नहाने के लिए
পুলিশদেরকে জিজ্ঞেস করো কোথায় দিয়ে যাবো না অনেকে দিয়ে।
नहाने का घाट नहाने का घाट, नहाने का इधर संगम इधर। দেখো তোমরা স্নান করে আসছে এখন। ভিডিও দেখা গেল না, বাচ্চা ছিল না না।
সংস্থা চৌত্রিশ, ঘাট নম্বর চৌত্রিশ, এটাও সঙ্গম ঘাট।
হ্যাঁ
এই হচ্ছে সেই শঙ্করাচার্য জগৎগুরু, এটা হচ্ছে শঙ্করাচার্য। আটটা আখাড়া নিজে তৈরি করেছে শঙ্করাচার্য। এখানে অনেক আখাড়া আছে, অনেক বহু আখাড়া। এই প্রয়াগরাজের কুম্ভ মেলায় কিন্তু প্রত্যেক বাড়ি নাগা সাধু এবং সন্ন্যাসী এবং যেসব সাধুর বিভিন্ন খুঁট সেইগুলো তৈরি করা হয়, সন্ন্যাস ধর্মে দীক্ষিত করা হয় এবং ওদেরকে বিভিন্ন ধরনের ট্রেনিং দেয়।
এবারও হয়েছে, বহু হয়েছে, কিন্তু আপনিও হতে পারেন। তো তার জন্য আপনাকে কি করতে হবে, এক বছর কিংবা দেড় বছর আগে থেকেই আপনাকে একটা ফর্ম ফিল আপ করে ওদেরকে দিতে হবে এবং সেই ফর্ম ফিল আপটা ওরা যখন গ্র্যান্টেড করবে তখন আপনাকে ডাকবে সেই কুম্ভ মেলাতে, তিন বছর ব্যাপী হোক কিংবা ছ বছর ব্যাপী একটা কুম্ভ মেলাতে। আর তখন আপনাকে ওরা সেই সাধু বানাবে এবং প্রত্যেকটা সাধু স্তর আছে, স্তর অনুযায়ী আপনি যেমন শিক্ষা পাবেন সেরকম স্তর আপনাকে দেবে ওরা।
कपिशोर। लखन सिया रामचंद्र के जय। भारत के जय हनुमान ललाते, दोष दलन रघुनाथ चलाते।
এই যে এখানে সব ধর্ম কথা শোনো। আসলে কুম্ভ মেলার প্রধান উদ্দেশ্যই হলো যেসব সাধু বা সন্ন্যাসীরা বিভিন্ন বছর থেকে দীক্ষা অর্জন করছে তারা কিন্তু এই জায়গাটাতে তাদের শিক্ষা বা তারা কি কি কাজ করে বা তারা কিভাবে সাধনা করে সেইগুলো দেখাতে আসে। আর অবশ্যই সঙ্গমে স্নান করা তো এদের একটা প্রধান উদ্দেশ্য, তার জন্য এরা আসে। তো এখানে এলে আপনি কিন্তু সাধুদের বিভিন্ন ক্রিয়াকলাপ এবং তার সঙ্গে বিভিন্ন আখাড়ায় হরিভজন কিংবা শিব ভজন কিংবা কালী ভজন এগুলো কিন্তু চলতেই থাকে।
नौ नंबर, दस नंबर, अठारह नंबर, नौ नंबर, दस नंबर, अठारह नंबर।
এখানে প্রয়াগরাজের উল্টো দিকে মানে জুসি স্টেশন দিয়ে কুম্ভ মেলায় প্রবেশ করলে অনেকগুলি সেক্টর দেখতে পাবেন। প্রতিটি সেক্টরেই নদীর ঘাট করে রাখা আছে। এগুলিতে অনায়াসেই কম ভিড়ে স্নান সেরে নিতে পারেন। তবে এই ঘাটগুলি কিন্তু কোনোটি ত্রিবেণী সঙ্গমের ঘাট নয়। যদি আপনি ত্রিবেণী সঙ্গমের ঘাটে স্নান করতে চান তাহলে আপনাকে সেতু পার হয়ে উল্টো দিকে যেতে হবে।
এখানে এই যে স্নান করা ঘাটটা দেখছেন, এটা কিন্তু পুরোটাই পুরোটাই আছে। আর যেহেতু আমরা এই দিক দিয়ে ঢুকেছি, মানে চুহি দিয়ে, তাই আমাদের আমরা সামনে এই জায়গাটা পেলাম। আর এই পুরো ব্রিজটা পার হয়ে গিয়ে তারপরে আমাদের কিন্তু সেই প্রয়াগরাজ যে জংশন, সেই স্টেশনে যেতে হবে। প্রয়াগরাজ জংশন দিয়ে যদি আসতাম তাহলে আমরা ওই দূরের ঘাটে স্নান করতাম। যেহেতু আমরা প্রয়াগরাজ জংশন দিয়ে আসিনি, তাই আমরা এই ঘাটগুলোতে স্নান করলাম। আর ত্রিবেণী সঙ্গমটা হয় ওইদিকে আছে, আর নাহলে ওইদিকে মিডিলে আছে। তো ত্রিবেণী সঙ্গমের জন্য কুড়ি টাকা করে ওরা নেয়। এখন কালকেই বলতে পারবো যে ওরা কত করে নেয়, কী ব্যাপার, কারণ কালকে হচ্ছে পূর্ণিমা, মাঘী পূর্ণিমা। তো সেই দিনই আমাদের আরেকটা পূর্ণ স্নান হবে। আর ছাব্বিশ তারিখ হচ্ছে এই মহাকুম্ভের শেষ দিন। বহু লোক এখানে স্নান করছে। এখানে সঙ্গম মানে হলো তিনটে নদীর মিলনস্থল। এক হচ্ছে গঙ্গা, দুই হচ্ছে যমুনা, আর তিন হচ্ছে সরস্বতী। কিন্তু সরস্বতী নদীটাকে আপনি দেখতে পাবেন না, বা আপনি যদি স্যাটেলাইট থেকেও দেখতে চান তাহলে সেই সরস্বতী নদীটাকে আপনি দেখতে পাবেন না। কারণটা হচ্ছে এটাই যে সরস্বতী নদী শুনেছি যে গণেশের অভিশাপে বিলুপ্ত হয়ে যায়, তো সেই থেকেই সরস্বতী নদীর অস্তিত্ব পাওয়া যায় না। কিন্তু মাটির গভীরে কিন্তু সরস্বতী নদী আজও বয়ে চলেছে এবং এই নদীর কোথাও একটা আছে মিটিং পয়েন্ট আছে, সেই জায়গাটাতে মিট করে। আর সেই সব কিছু ব্রহ্ম মুহূর্ত আছে এই এই বছরের এই পঁয়তাল্লিশ দিন, সেই সব সময়তে সাধুরা ওই জায়গাতে পুণ্যস্নান করে এবং তাদের বিভিন্ন মনস্কামনা মনসবাসনা রাখে। যেমন হট যোগ করে, হ্যাঁ, কিংবা মানে হট যোগ মানে হলো এরকম যে হঠাৎ করে কোনো একটা ব্যাপার যে আমি আমি আঙুলটা এরকম করে রাখবো, এক পা তুলে রাখবো, এক চোখ বন্ধ করে রাখবো, এরকম হট যোগ জাতীয় কোনো ধরনের সাধনা ওরা করতে থাকে। তো এই ধরনের কাজগুলো ওরা করে। আর যে কোনো মানুষই কিন্তু এই সব দিনে, এই পুণ্য তিথিতে, পুণ্য লগ্নে এসব কাজগুলো করতে পারে। আপনিও করতে পারেন, এর জন্য আপনাকে ব্রাহ্মণ হওয়ার দরকার পড়বে না। আপনি অন্য কোনো জাতি শূদ্র হলেও নমশূদ্র হলেও করতে পারেন সেটা।
এইমাত্র আমরা স্নান সেরে জামা কাপড় পরলাম। আর এদিকে আমাদের এই দেখো জসপল ভাই আর সুমন আর এই যে আমাদের বিক্রম ভাই, ওরা কিন্তু তিনজনই মালা জপছে। ওদের যে ডেলি কাজ সেগুলো ওরা করছে। আমার যেহেতু কাজ ফাজ সব সারা হয়ে গেছে, তো আমি এখন ভিডিও করছি। এবং এই জায়গাটা দেখো পুরোটাই কিন্তু ঘাস বিছানো আছে, খুব সুন্দর জায়গা, যাতে কাদা না হয় সেই রকম ব্যবস্থা করে রেখেছে। এবং গঙ্গার দিকে তাকালে দেখতে হবে গঙ্গাটা কিন্তু খুব বাঁধিয়ে রাখা আছে, বিপদ যাতে না আসে সেই জন্যে। এই দেখো আমাদের বাঁ পাশে সব সাধুদের ছোট ছোট করে টেন্ট করে রাখা আছে। এখানে কিন্তু সাধুরা তাদের সাধনা করেন এবং জনসাধারণকে দেখা দেন। আমাদের চারজনেরই কিন্তু স্নান করা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি খাবার খুঁজতে বিভিন্ন আখাড়াতে। খাবার দাবার খেয়ে আমরা একটু রেস্ট নেব, তারপরে ওই পারে গিয়ে আপনাদের সেকেন্ড ভিডিওটা তুলে দেখাবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।